তাহমিনা ফেরদৌসী বাসা থেকে আজকে দেখেন আমি ছাদে কাপড় দিয়ে একদম ভরে ফেলেছি, যে এমনি ওড়নাগুলি ডাই করেছি, ওড়নাগুলি ডাই করেছি আর হচ্ছে শেড করেছি, শেডের ওড়না, শেডের ওড়না তাহমিনা ফেরদৌসী। আজিমপুর, আজিমপুর নয়, আজকে আমি বাসা থেকে, আমাদের বাসার ছাদ থেকে ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে কি যে সুন্দর দেখেন এই কালারগুলি করেছি। আজকে করেছি ইয়েলো কালার আর হচ্ছে আর হচ্ছে magenta colour, magenta colour, yellow এবং ম্যাজেন্টা কালারের শেড করে এই ওড়নাগুলি করেছি। এইগুলি অনেক বেশি উন্নত মানের আপনার কাপড়ে করতে পারবেন। যেমন হাতের কাজ করার জন্য আপনারা যেন হাতের কাজ করতে চান না, হাতের কাজ করার জন্য আপনারা যে কাপড়গুলি খোঁজেন সবসময়, যে মানে সুন্দর কাপড় ওড়নাগুলি, আর ওড়নাগুলি যদি বড় না হয় আর ভালো না হয় তাহলে কি আপনারা শান্তি পাবেন? কারণ শান্তি পাবেন না। কেন? কারণ ওড়নাগুলি হচ্ছে কাপড়ের প্রাণ। ওড়না, একটি ওড়নাই হচ্ছে কাপড়ের প্রাণ, ওড়না কাপড়ের প্রাণ। আর ওড়না যদি বড় না হয়, এই ওড়নাগুলি কিন্তু আড়াই হাত বহরের এবং লম্বা পাঁচ হাত। ওড়না বহর হচ্ছে পুরো আড়াই হাত আর লম্বা হচ্ছে পুরো পাঁচ হাত। তাহলে পুরো পাঁচ হাতের ওড়না আর হচ্ছে লম্বা বহর আড়াই হাত, আর কাপড়ের মান হচ্ছে অনেক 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 উন্নত মানের। আর এই ওড়নাগুলি আমাদের খরচ পড়ে, খরচের কথা বলা সেটা হচ্ছে আপনারা যখন করবেন তখনই বুঝতে পারবেন। আর আর হচ্ছে এই ওড়নাগুলি দিয়ে আপনারা হাতের কাজ করবেন, হাতের কাজ করবেন, হাতের কাজ করার জন্য বেস্ট। আর হচ্ছে সবচেয়ে ভালো হবে আরও হচ্ছে ব্লক, উন্নত মানের ব্লকের কাজ যদি করতে চান, উন্নত মানের হাতের কাজ করতে চান, বুঝছেন, আর উন্নত মানের বাটিক করতে চান, আপনার কী না করতে পারবেন। এমনভাবে শেডগুলি তৈরি করেছি, এমনভাবে কালারগুলি করেছি যেন ওড়না এবং সালোয়ারের সাথে কালার কম্বিনেশন খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। না ওড়না এবং কামিজ যেটাই করেন না কেন, আপনারা সবগুলি সেটটা যেন আমি ওইভাবে সেটিং করে দিতে পারি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সেটিং করে নিতে পারবেন, আমরা সেটিং করেই দিতে পারবো। আর এটার যদি ব্লক করেন এই ওড়নার সাথে, তাহলে ব্লকের কাপড়টাও অনেক ভালো হতে হবে। আর আপনারা যেন বাইশশো, পঁচিশশো, দুই হাজার, আঠারোশো সেই পরিমাণ কোয়ালিটির, মানে সেই কোয়ালিটির মানে করতে পারেন। এই এইটা এইটাই হচ্ছে এই এই কাজের বৈশিষ্ট্য। সেই কোয়ালিটির আপনারা থ্রি পিস করতে পারবেন, থ্রি পিস করতে পারবেন। এই জন্য এইভাবে আমি ওড়নাগুলি দিচ্ছি। বহর একদম পুরো আড়াই হাত, এক ইঞ্চিও কম হবে না, আর লম্বা পুরো পাঁচ হাত, লম্বা পুরো পাঁচ হাত, আর বহর একদম আড়াই হাত বহরের ওড়নাগুলি একদম কি বলবো মানে। আর আমাদের এই যে ঝুলগুলি করেছি, আমাদের কিন্তু খুব দক্ষ কারিগর দিয়ে এই ঝুলগুলি করি। আমাদের মানে সব কারিগররা কিন্তু এই ঝুলগুলি করতে পারে না, সব কারিগরেরা এই ঝুলগুলি করতে পারে না। অনেক দক্ষ শ্রমিক বা দক্ষ কারিগর দিয়ে আমাদের এই ঝুলগুলি করতে হয়।
আল্লাহ জানে বৃষ্টি আসবে মনে হচ্ছে, আকাশটা কেমন ঘোলাটে হয়ে গেছে। অনেক দক্ষ কারিগরের হাতে তৈরি এই ওড়নাগুলি। আর হচ্ছে আঠারোশো, বাইশশো, দুই হাজার সুন্দর করে যদি হাতের কাজগুলি করেন, কাপড় কাপড়ের মান যেমন যদি উন্নত হয় তাহলে হাতের কাজ হাতের কাজও উন্নত মানের, ভালো মানেরই করতে হবে। আর ব্লকও আপনারাই একদম সুন্দর মতন ব্লক সেটিং করতে পারবেন, হ্যান্ড পেন্টিংয়ের হ্যান্ড পেন্টিং সেটিং করতে পারবেন, আর হচ্ছে বাটিক সেটিং করতে পারবেন, কি না করতে পারবেন বলেন। এই জন্যই আমি এইভাবে সেটিংগুলি দিয়েছি। হ্যাঁ, এই সেটিংগুলি এতটাই গুরুত্বপূর্ণ সেটিং, আর আপনারা সেটিং করে আমি দিতে পারবো। আর এটার সাথে ব্লকের যে কাপড়গুলি সেইগুলি সেটিং করে দিতে পারবো, ওড়না কামিজ, আর হচ্ছে বাটিকের যে কাপড় সেটাও সেটিং করে দিতে পারবো। এই কাপড়ের সাথে এই কাপড়ের সাথে বাটিকের সেটিংটাও দিতে পারবো, ব্লকের সেটিংটাও দিতে পারবো, আর হচ্ছে হ্যান্ড পেন্টিং করার জন্য যে সেটিং সেটাও দিতে পারবো, এবং হাতের কাজ করার জন্য যে সেটিং সেটাও দিতে পারবো। সবগুলির সেটিং একসাথে করে আপনাদেরকে আমি রেডি করে দিতে পারবো। তবে প্রাইসটা একটু মোটামুটি ভালোই, আর প্রাইস ভালো তো হবেই আপনি যদি ভালো মানের করতে চান, ভালো মানের, কারণ এখন বর্তমানে যে অবস্থা, এখন কিন্তু ভালো মানের কাপড় ছাড়া আপনি কখনোই কাস্টমারের কাছে যেতে পারবেন না। কম দামি কাপড়ে আপনি এত পরিশ্রম করার কোনো মানে হয় না, তাতে লাভ লাভ তো কিছুই থাকে না। কম দামি কাপড়ে আপনি কাজ করবেন কিন্তু পরিশ্রম করবেন অনেক বেশি, আর খরচ করবেন বেশি, তাতে কিন্তু কাস্টমার কাস্টমার কিন্তু প্রথমেই আপনার কাপড়ে হাত দিয়ে ধরে দেখবে যে আপনার কাপড়টা কেমন। কাস্টমার কাপড়ের হাত দিয়ে ধরে দেখবে কাপড়ের মান কেমন। কাপড়ের মান যদি ভালো হয় তাহলে আপনার কাপড় অবশ্যই প্রাইস দিয়ে কাস্টমার নেবে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।